Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে শামি কাবাব তৈরি করে দেখাবো ঘরে থাকা সাধারণ কিছু মশলা উপকরণ দিয়ে। তবে সাধারণ মশলা দিয়ে তৈরি করলেও এর স্বাদ কিন্তু হয় অসাধারণ। চলুন তাহলে কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাই আর দেখে নেই পুরো রেসিপিটা। এখানে আমি হাড় চর্বি ছাড়া আড়াইশো গ্রাম গরুর মাংস নিয়েছি। তবে আপনারা কিন্তু এই সেম প্রসেসিংয়ে মুরগির মাংস বা খাসির মাংসটাও নিতে পারেন। তো মাংসগুলোকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। ছোট টুকরো করেছি, এতে করে সিদ্ধ হতে একদম ইজি হবে। আর এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ ডাল প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখার ফলে কিন্তু এটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। আর এটা কিন্তু ছোলা বুটের ডাল, আর শামি কাবাব তৈরি করতে ছোলা বুটের ডালটা কিন্তু লাগে, এটা কম বেশি সবাই জানি। একটা প্যান নিয়ে নিয়েছি আর এর মধ্যে মাংস এবং ডাল দুটোই দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আমি অবশ্য ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এখানে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, সাথে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, এটা বাজার থেকে কিনে আনা গরম মশলার গুঁড়া। আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এছাড়া আর এক্সট্রা কোনো মশলা উপকরণ এখানে ব্যবহার করতে হবে না, এই মশলাতেই কিন্তু আমার এই কাবাবটা তৈরি করা হয়ে যাবে। এবার খুব ভালো করে মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সরাসরি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে বলক আসার পরেই ঢাকনাটা খুলে নিচ্ছি। আর যেহেতু কোনো পানি অ্যাড করিনি তাই একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে নিচে থেকে তলানি লেগে না যায়। আবারও এটাকে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। আর এতে করে কিন্তু মাংস এবং ডালটা থেকে কিছুটা পানি বের হয়েছে। আর এই পানিতে কিন্তু আমি মাংস এবং ডালটাকে খুব ভালো করে কষিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে রেখে আস্তে আস্তে করে এই মাংস আর ডালটাকে কষিয়ে নিয়ে যখন পানিটা শুকিয়ে যাবে তখন এখানে দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি মাংস আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য। কারণ ছোলা বুটের ডাল এটা সিদ্ধ হতে কিন্তু অবশ্যই অনেক বেশি সময় লাগে। আর এটা কিন্তু অবশ্যই ভিজিয়ে নেবেন ছোলা বুটের ডালটা, তা না হলে কিন্তু ভিজতে মানে সিদ্ধ হতে আরও অনেক বেশি সময় লাগবে। এবার বলক আসলে এটাকে ঢেকে চুলার আঁচটা একদম লো হিটে করে আমি এটাকে রান্না করব পানি শুকানোর আগ পর্যন্ত আর পুরোপুরি সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত।
আমি প্রায় দুই ঘন্টা চুলার আঁচটা লো হিটে রেখেছিলাম, মানে লো হিটে বসিয়ে রেখেছিলাম। এতে করে কিন্তু মাংস এবং ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর লো হিটে রান্না করলে সব কিছু কিন্তু অনেক সুন্দরভাবে কুক হয়। আর দেখে বুঝতে পারছেন এটা থেকে কিন্তু সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে। আর যে বাকি যে পানিটা আছে এটাকে আমি চেপে চেপে একদম শুকিয়ে নিব। আমি যেহেতু এগুলাকে পাটায় বেটে নিব তাই একদম পানিটাকে শুকিয়ে নিব। যতটা সম্ভব পানিটা শুকিয়ে নিলেই এটা বেশি ভালো হয়। তবে আপনারা মিক্সারের মধ্যে করলে এত পানি না শুকালেও চলবে। এবার এই গরম অবস্থায় কিন্তু এগুলাকে আমি বেটে নিব। যেহেতু পাটায় বাটলে কিন্তু একটু গরম গরম বাটলে এটা বাটতে ইজি হবে। তবে মিক্সারের মধ্যে যদি করেন এটা, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপরে মিক্সারের মধ্যে আপনাকে বেটে নিতে হবে, না হলে কিন্তু মিক্সারের ক্ষতি হবে। তো ডাল আর মাংসগুলো এখানে বেটে নেওয়া হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় করেছি যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর একটা কথা বলি, যদিও ভিডিওটা বড় হয়ে গেছে, আমি চেষ্টা করেছি এ টু জেড একদম পারফেক্টভাবে তুলে ধরতে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন পেঁয়াজটাকে একটু মিহি কুচি করতে। আর সাথে দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা কাঁচামরিচ কুচি। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিলে কিন্তু কাবাবের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এবার সব কিছুকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। এবার এখানে আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু পাটায় বেটেছি তাই অনেকটা শক্ত আছে, দুইটা ডিম দিলে এক্সট্রাভাবে আর কোনো নরম হবে না। তবে নরম বা শক্ত যাই হোক, এটা এখানে কিন্তু ডিমটা ব্যবহার করতেই হবে, কারণ ডিমটাই কিন্তু এই কাবাবের বাইন্ডিংসটা তৈরি হবে, মানে কাবাবটাকে ভাজার সময় ধরে রাখবে, না হলে কিন্তু কাবাবটা কিন্তু তেলে দিলেই ছেড়ে দিবে। তাই ডিমটাকে কোনোভাবেই কিন্তু স্কিপ করা যাবে না। ডিমটা দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় এ পর্যায়ে নরম হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি বিস্কিটের গুঁড়া, মানে চিনি ছাড়া যে টোস্ট বিস্কিটের গুঁড়া আছে সেটাকে ব্যবহার করতে হবে। এবার হাতটাকে ভালো করে ধুয়ে নিয়ে হাতে একটু তেল মেখে নিয়েছি। আর এখান থেকে কাবাবের শেপ দিয়ে নিব। কাবাবের শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন, ছোট বা বড়। আমি অবশ্যই একটু বড় বড় সাইজ করেই করে নিয়েছি। আমি একটু চ্যাপটা টাইপের করেছি, আপনারা চাইলে এর থেকে আরেকটু গোল টাইপেরও করতে পারেন। তো এভাবে করেই কিন্তু আমি কাবাবের শেপ দিয়ে সবগুলোকে করে নিচ্ছি। আর তৈরি করতে করতে যদি এটা মানে একদম প্লেন না হয়, কিছুটা যদি হাতের সঙ্গে লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু কাবাবে ফাটল থেকে যায়। তো চেষ্টা করবেন আবারও হাতটা ধুয়ে এটাকে আবারও তৈরি করার জন্য। সেক্ষেত্রে সবগুলা কাবাব কিন্তু একই রকম হবে। আর কাবাবে ফাটল থাকলে সেটাও কিন্তু তেলে দিলে ছেড়ে দিবে। আর সব কাবাবগুলো এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর চুলায় আগে থেকেই প্যানে তেল দিয়ে রেখেছিলাম। তেলটা খুব ভালো করে গরম হলেই কিন্তু কাবাবগুলোকে দিয়ে দিতে হবে। কোনো অবস্থাতেই তেল নর্মাল থাকা মানে তেলটা ঠান্ডা থাকা অবস্থায় কাবাবটা দেওয়া যাবে না, তাহলেও কিন্তু কাবাবটা একদম ছেড়ে দিবে। তো কাবাবটা দেওয়ার পরে যখন একটা সাইড হয়ে গেছে ব্রাউন কালার, তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। এটা আপনারা ভাজার সময় কিন্তু বুঝতে পারবেন কীরকম কালার রাখবেন। তো আমারটা অবশ্যই একটু বেশি ডিপ কালার হয়ে গেছে, আর কিছুটা লাইটিংয়ের কারণেও এরকম মনে হচ্ছে। অবশ্যই এটা কিন্তু লাইটিং ছাড়া অনেক সুন্দর একটা কালার হয়েছিল। তো সব কাবাবগুলাকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব। তবে প্রথম অবস্থায় দেওয়ার সময় চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে এবং দেওয়ার পরে যখন কালার আসতে শুরু করবে তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে উল্টাপাল্টা করে ভেজে নিতে হবে। যেহেতু এটা আগে থেকেই কুক করা সব কিছু, তাই অতিরিক্ত ভাজার বা ফ্রাই করার কোনো প্রয়োজন নেই। এভাবে করে উল্টাপাল্টা করে ভেজে নিলেই কিন্তু কাবাবগুলো সম্পূর্ণ ভাজা হয়ে যাবে। আর আমি অবশ্য পর্যাপ্ত ডুবো তেলে ভেজেছি, তো আপনারা চাইলে এটাকে মানে অল্প তেলেও ভেজে নিতে পারেন। আমি সব কাবাবগুলোকে আজকেই তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে এটাকে ফ্রোজেন করেও রাখতে পারেন। আর এরই মধ্যে কিন্তু আমার কাবাবগুলা ভাজা হয়ে গেছে। আর এখানেই কিন্তু দেখা যাচ্ছে কাবাবের অরিজিনাল কালারটা। তো একটা কাবাব আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম ভিতরটা। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে কাবাবের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।